পুলিশের লাঠিচার্জ তার সঙ্গে সাধারণ মানুষের পাথর চার্জ পুলিশের লাঠিচার্জ তার সঙ্গে সাধারণ মানুষের একান্ত হয়ে পাথর চার্জ লাথিয়া চার্জ শয়তান পুলিশ বিনা কারণে বিনা কারণে পুলিশে লাঠিচার্জ করলো বিনা কারণে পুলিশে লাঠিচার্জ করলো ওপর উপর ছড়ানো বিনা কারণে পুলিশ লাঠিচার্জ করলো শান্তভাবে আর আইগুড ছিল বিনা কারণে লাঠিচার্জ প্রিয় নবীর ইজ্জতকে উংরা নজর দিলে শক্ত হাতে জবাব দেব সকল মুমিন মিলে প্রিয় নবীর ইজ্জতকে উংরা নজর দিলে جا رہا تھی جو حالات کے ہولی منظر سے جس حال میں جینا مشکل ہو اس حال میں جینا بردی ہے ہمارے جسم زخموں سے جو سہی تم اپنے چکستہ جو ٹک جائے سے جس حال میں جینا مشکل ہو اس حال میں جینا مردی ہے ہمارے جسم زخموں سے جوش سے